আসসালামু আলাইকুম। সবাই বলতেছে সবজির দাম কম, সবজির দাম কম। এই বছরের মতো আর কোথাও সবজির দাম কম নাই, কারণ আমরা সিলেটে বসবাস করি এখন বর্তমানে। তো বাংলাদেশ এক জিনিস আর সিলেট হচ্ছে আর এক জিনিস। তো সিলেটে যে সবজির দাম কম, এটা আসলে কেউ বিশ্বাস করবে কিনা বলতে পারতেছি না, কারণ আপনারা দেখতেছেন, দেখেন এই যে কলা, এই কলাগুলোর দাম 70 টাকা হালি, কাঁচা কলা, যার দাম 70 টাকা হালি। আর এই যে পেঁপে, পৃথিবীর বাংলাদেশের অন্য অন্য প্রান্তে কি দাম আল্লাহ মাবুদ ভালো জানে, সব জায়গায় দাম কম, ঢাকা সহ, কিন্তু সিলেটে অধিক পরিমাণে দাম। এই যে চিচিঙ্গা, কি ঝিঙ্গা, ঝিঙ্গা 160 টাকা কেজি। আহ, কি শান্তি, 160 টাকা কেজি। আর এই যে মিষ্টি আলু, বা আগে বলতো কি মুজিব আলু, যেটার দাম 80 টাকা কেজি। তো বাংলাদেশে কিভাবে সবজির দাম কম হইলো? এইটা আসলে বাংলাদেশে হইতে পারে, বাট সিলেট তো বাংলাদেশের বাইরে, এই জন্য হচ্ছে সিলেটে সবজির দাম একটু বাড়তি হওয়া স্বাভাবিক।